আপনাদের সবার একটাই কমন কোশ্চেন, আমরা ওয়ার্ক পারমিট কীভাবে চেক করব? Hello beautiful guys, it's me Roni from Roni Daily Blog. আজকে আপনাদের বলবো এবং দেখাবো সার্বিয়ার ওয়ার্ক পারমিট কীভাবে চেক করতে হয়, পারমিট সঠিক নাকি ভুল। ওকে, সেই ক্ষেত্রে আমি স্ক্রিনে একটা পারমিট এক্সাম্পল স্বরূপ আপনারা দেখতেছেন। ওকে, কোম্পানিটার নাম হলো, দেখেন উপরে একবারে এনকে ইনভেস্টমেন্ট গ্রুপ। ওকে, তো এনকে ইনভেস্টমেন্ট গ্রুপ এক্সাম্পল স্বরূপ আমরা আজকে দেখাবো কীভাবে কোম্পানির চেক করতে হয় সঠিক কিনা। ক্রোম ব্রাউজারে কোম্পানির নামটা টাইপ করবেন। তো আমারটা টাইপ করা ছিল আগে, তো ক্লিক করার পর একটা অপশন আসবে সার্বিয়ান টু ইংলিশ ট্রান্সলেট। তো আমাদের সুবিধার্থে ইংলিশ আমরা করে নিলাম, ডেস্কটপ মোড করে নিলাম। ওকে, সেক্ষেত্রে এখন এনকে ইনভেস্টমেন্ট গ্রুপ যেটা পারমিটে ছিল অ্যান্ড কোম্পানি অ্যাক্টিভা, তার মানে কোম্পানি অ্যাক্টিভ অ্যান্ড কোম্পানির date of establishment and date দেওয়া আছে, ভ্যাট নাম্বার, এমবি নাম্বার দেওয়া আছে। ওকে, একটা অপশন, তার মানে কোম্পানিটা অ্যাক্টিভ আছে। ওকে, তারপরে দেখতে পাচ্ছেন কোম্পানির ডিসক্রিপশন, চাইলে আপনার ডিসক্রিপশন থেকে কোম্পানির ডিটেলস সব কিছু দেখতে পাবেন। অ্যান্ড নেক্সট বিজনেস সামারি, তো কোম্পানির বিজনেস সামারি আপনারা দেখতে পাচ্ছেন, account not blocked, tax debit, no tax debit, তার মানে একটা কোম্পানির ট্যাক্স ক্লিয়ার আছে। মনে রাখবেন ইউরোপের কোম্পানির ট্যাক্স ক্লিয়ার না থাকলে ভিসা হয় না। তারপর এক্সপোর্ট ইম্পোর্ট কোম্পানি, এটা না, bill of exchange everything clear আছে এখন পর্যন্ত আমরা যা দেখতেছি। ওকে, তো তারপরে দেখতে পাচ্ছেন কোম্পানির ওনারের নাম, কোম্পানির email address. Okay, business more information আবার দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে আপনার কোম্পানির জিডিপি, নেম, এমবি সব কিছু উল্লেখ আছে। চাইলে আপনারা ভিতরে ঢুকে ওয়ান বাই ওয়ান চেক করে দেখতে পাবেন। এবং কোম্পানিটা 2022 সালে যেহেতু রেজিস্ট্রেশন, 22, 23, 24-এর সামারি এখানে দেওয়া আছে ফুল কোম্পানি। হ্যাঁ, প্রতি বছরের লাস্টে এগুলো অনলাইনে শো করে যে কোনো কোম্পানির। তো চাইলে এটা আপনার ডাউনলোড অপশন আছে, ডাউনলোড করে ফুল ডিটেলসও আপনারা দেখতে পান। এই হলো কোম্পানির চেকের একটা উপায়। আর একটা উপায় হলো কোম্পানির যে ইমেল অ্যাড্রেসটা আপনারা দেখছেন, ওই ইমেলে আপনাদের কোম্পানির ইমেলে একটা ইমেল করবেন আপনাদের পাসপোর্ট অ্যাটাচ করে। দেন আপনারা কোম্পানি থেকে নর্মালি আপনারা মেলটা করবেন 8টা 5টার ভিতরে, লাইক স্যাটারডে সানডে ছাড়া যে কোনো 5 দিন আপনারা মেলটা করবেন 8টা 5টার ভিতরে। তাহলে কোম্পানির থেকে ইমেলটা রিপ্লাই পাওয়ার সম্ভাবনা বেশি। যে জিজ্ঞেস করবেন, মেইলে টাইপ করবেন ইংলিশে যে এই পারমিটটা তোদের কোম্পানি থেকে বের হয়েছে, এটা আমার পাসপোর্ট, তো এটা কি অরিজিনাল তোদের কোম্পানিতে বের হয়েছে কিনা। এই দুইটা অপশনের মাধ্যমে আপনারা চাইলে কোম্পানি সুন্দরভাবে চেক করতে পারবেন।
ওকে, সো আরও নতুন নতুন ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব, লাইক এবং শেয়ার করুন, বেশি বেশি কমেন্টস করুন। হ্যাঁ, তো পরবর্তীতে কোন ধরনের ভিডিও দেখতে চান আমাকে অবশ্যই কমেন্ট করে কিংবা আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে জানাবেন। সো আমি আজ এই পর্যন্তই। Thank you for watching our video.